শোনো, তোমায় আমি এই শেষবারের মতনই বলে রাখছি, এইবারে যদি তুমি তাকে বিয়ে দিতে না পেরেছো তো আমাকে তুমি হারাবে। আমি এই সংসারের মাথায় লাথি মেরে বেরিয়ে যাব। এরকম বিচ্ছিরি কালো একটা মেয়ে আমি আমার জীবনে কোনো দিনই দেখিনি। গ্রামে গঞ্জে কত ধরনের মানুষজন পড়ে আছে, কই তোমার বোনকে তো বিয়ের জন্য কেউ আর পছন্দ করে না। এখন তুমি চিন্তা করে দেখো তোমার বোন কত নিচের একটা মেয়ে। তা তোমার মুখে কোনো কথা নেই কেন? একটু আমি শুনি, আমার কথার কি তোমার কাছে কোনো উত্তরেই নেই?
রূপার গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু তুমি একটু ওকে ভালো মতনই দেখো গিন্নি। ওর চেহারাটা কিন্তু অনেক মায়াবী, সে দেখতে এতটাও খারাপ নয় যেভাবে তুমি আমাকে বলছো। আর এমনিতেই ওকে তো আমার বিয়ে দিতে একদিন না একদিন হবেই, বড় দাদার একটা দায়িত্ব আছে না?
আমি তোমাকে কতদিন ধরে বলছি যে তোমার ওই কালী বোনকে এই বাড়ি থেকে তাড়াও তাড়াও, এবার যেভাবে হোক বিয়েটা দিয়ে দাও, যে কোনো একটা পাত্র এনে ধরে বেঁধে বিয়েটা তুমি দিয়ে দাও, তারপরে আমি একটা বাচ্চা নেব। কত স্বপ্ন আমার, কিছু তো তুমি আর হতে দিচ্ছ না। আমি জানি তুমি আমার মরা মুখ যেদিন দেখবে সেই দিনে তুমি তোমার বোনকে বিয়ে দিয়েই এই বাড়ি থেকে তাড়াবে, তার আগে নয়।
আমার বোনটার বড্ড খারাপ কপাল, নিজের বড় দাদা হয়েও আমি বড় দাদার দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারছি না, বোনটাকে ঠিকঠাক মতনই দেখাশোনাও করতে পারছি না।
আসলেই এই দুনিয়াতে মা বাবা ছাড়া কেউ আপন হয় না। আমার বড় দাদা তার বউয়ের কথা বসে বসে শুনছে আর হজম করছে, কই আমার হয়ে তো আর কোনো প্রতিবাদই করলো না। আর করবেই বা কেন, আমি তো তার বোন, বোন মরে গেলে তার কিছুই যায় আসে না। আমি জানি না আমি এখন কি করব, আমাকে তুমি একটা রাস্তা দেখাও বিধাতা, আমার যে আর কিছুই ভালো লাগছে না। মা আমাকে এখানে একা রেখে কেন যে চলে গেল ওই পারে, আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই না। কেন বিধাতা, কেন কেন তুমি আমার সাথে এত বড় একটা অন্যায় কাজ তুমি করেছো? না দিলে তুমি আমাকে রূপ, আর না দিলে বাবা মা। আচ্ছা শোনো তো, ঘটক মশাই যে সেদিন বলল যে পাশের গায়ে একটা ধনী পরিবার আছে, সেটার কি কোনো রকমের তুমি খবর টবর পেয়েছিলে? যৌতুক যা যা টাকা পয়সা লাগে সব দিয়ে হলেও আমি তোমার ওই বোনকে এই বাড়ি থেকে বিদায় করবই।
গিন্নি, তুমি তো আমাকে আর কিছুই বলতেই দিচ্ছ না, আমাকে তো বলার একবার তুমি সুযোগটা দাও। শোনো, আগামী কালকে সকাল সকাল দেখতে আসবে সেই ধনী বাড়ির লোকেরা, তুমি কিন্তু সব কিছুই তৈরি রেখো, বুঝেছো?
আজকে নবাব জাতিকে দেখতে আসবে। সকাল থেকে কতই কিছু করতে হচ্ছে আমার, জীবনও যেটা আমি করিনি আজকে সেটাও আমাকে করতে হচ্ছে। যাই করার দরকার সব কিছুই আমি করব, তবুও যেন এই বাড়ি থেকে বিদায় করতে পারি। সকাল কি আর এখন হলো? মহারানীর তো এখনো ঘুম থেকে ওঠার আর নাম গন্ধই নেই। বাড়িঘরটা কখন বলেছিলাম যে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখিস। গতকাল রাতে কত কত করে বললাম সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠিস, কিন্তু এই মেয়ে তো নাছোড় বান্ধা, আমার তো কোনো কথাই সে আর শোনে না। একবার ভালোই ভালোই করে এই বিয়েটা হয়ে যাক, তারপরে এই মেয়ে দেখবে আমার আসল রূপ। আর কোনো দিনেই সে এই বাড়িতে আসতেও পারবে না। রূপা, এই রূপা, কিরে হতচ্ছাড়ি, এখনো কি তোর সকাল হয়নি? আর কত ঘুমাবি পরে পরে? বাড়িতে রাজ্যের কাজ পড়ে আছে। তোকে না আমি গতকালকে বলেছিলাম যে আজকে পাত্রপক্ষের লোকজন দেখতে আসবে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠিস। কি রে রূপা, কোথায় গিয়ে মরলি রে হতচ্ছাড়ি? এখানে আসবি নাকি আমাকেই ওখানে পর্যন্ত যেতে হবে? না না, এই মেয়ে বোধহয় আজকে আর ঘুম থেকে উঠবে না, ওখান পর্যন্ত আমাকেই যেতে হবে। কি রে হতচ্ছাড়ি, তোকে যে আমি কখন থেকেই ডেকে যাচ্ছি আর তুই এই মাত্রই ঘুম থেকে উঠলি। তোকে না আমি গতকালকে বলেছিলাম তোকে পাত্রপক্ষের লোকজন দেখতে আসবে, একটু সুন্দর মতো সেজেগুজে থাকবি বলে। হুট করে যদি পাত্রপক্ষের লোকজন এসে যদি তোর এই কালো মুখটা একবার দেখে, তারপর কি তারা তোকে আর পছন্দ করবে বল? যা যা, তাড়াতাড়ি করে কাপড়টা পাল্টিয়ে আয়, আমি তোকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। বৌদি, আমি যেরকম ভাবে আছি আমি সেরকম ভাবেই পাত্রপক্ষের সামনে যেতে চাই। আমি মুখের মধ্যে ছাইপাশ মেখে পাত্রপক্ষে দাঁড়াতে পারবো না বৌদি। আমাকে যে ভালোবাসবে সে এমনিতেই আমাকে গ্রহণ করবে, কোনো রকমের সাজগোজের দরকার নেই। বা বাবা বাবা, তোর যে আত্মবিশ্বাস, বাবারে বাবা, তোকে তো এবার আমাকে একটা প্রণাম করতেই হয়। শোন রে হতচ্ছাড়ি মেয়ে, তোকে যদি আমি এই পৃথিবীর সব থেকে বেশি সাজুগুজু আমি করাই, তবুও তোকে একটুও ভালো লাগবে না। এখন এত বাজে বাজে কথা না বলে এখনই ভেতরে যা, তৈরি হবি। ঠিক আছে বৌদি, তাহলে আমি বরং শাড়িটা পরিবর্তন করেই আসি, তুমি যাও, আমি আসছি।
শোন, শাড়িটা একটু ভালো মতনই পরিস আর তাড়াতাড়ি আমার ঘরে চলে আসিস। আমি শ্বাসগোজের জিনিসপত্রগুলো তৈরি করছি, তোকে একটু ভালো মতনই স্নো পাউডার মুখে মাখতে হবে, যেন পাত্রপক্ষ একটু হলেও তোকে দেখে পছন্দ করে। বাকিটা না হয় আমি বুঝে নেব। আমি জানি বৌদি, আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলেই তুমি সব থেকে বেশি খুশি হবে। এটা যেমনই সত্য তেমনই আমার এই কথাটাও সত্য। আমি তোমাদেরকে খুবই ভালোবাসি। এই বাড়ি থেকে আমি যেদিন চলে যাব সেই দিন আমার সব থেকে বড় দুঃখের একটা দিন হবে, কারণ আমি যে তোমাদেরকে বড্ড ভালোবাসি। তুমি যদি আমাকে আপনজন মনে নাও করো, কিন্তু আমি ভাবি তুমি আমার খুবই আপনজন। তা মেয়ে কোথায়? মেয়েকে তো আর কোথাও দেখতে পাচ্ছি না। কতক্ষণ ধরে কাজের মেয়েটাকে নিয়ে এভাবেই দাঁড়িয়ে রয়েছেন। মেয়েটাকে তো এবার নিয়ে আসুন। আমাদের যে অত হাতে সময় নেই যে এখানে ঘন্টার পর ঘন্টা আমরা বসেই থাকবো। ও মা, মাসিমা, আপনি কি দেখতে পাচ্ছেন না আমার সাথেই তো মেয়ে রয়েছে। এর নাম রূপা, আমার একমাত্রই ননদিনী। এর সাথেই তো আপনার ছেলের কিছুদিন আগে বিয়ের কথা হয়েছিল। এর গায়ের রংটা একটু চাপা আর কি, এমনিতেই ও মেয়ে হিসাবে অনেক ভালো একটা মেয়ে। আপনার বাড়ির সকল কাজকর্মই সে করবে। ছি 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 মা, ওনারা এসব কি বলছেন? এরকম একটা মেয়ে যদি আমাদের সংসারে নিয়ে যাওয়া হয় তাহলে সংসারের মান সম্মান আর কি গ্রামগঞ্জে থাকবে? আর আমিও কোনো দিনই চাই না আমার যা একদম কালো কুৎসিত একটা মেয়ে হোক। ঘটক মশাই তো আমাদের বলেইছিলেন যে মেয়ের গায়ের রংটা একটু চাপা, কিন্তু এরকম কালো কুৎসিত যে হবে সেটা তো আমরা কোনোদিনই কল্পনাও করিনি। যে পর্যন্তই দেখেছি সে পর্যন্তই ব্যাস, আর আমাদের দেখার কোনোই দরকার নেই। এমনিতেই তো কালো, তার উপরে আবার মেকআপ করে চলে এসেছে। মেকআপ করে যে কি বাজে লাগছে কি বলবো। মাসিমা, আপনারা আমাকে যা ইচ্ছা তাই বলুন, কিন্তু আমার বৌদিকে আপনারা কিছুই বলবেন না। বৌদি, তুমি দেখতে পাচ্ছ ওনারা তো আমাকে পছন্দই করেন না। কেন শুধু শুধু জোর করে আমাকে ওনাদের বাড়িতে বিয়ে দিতে চাচ্ছ বলো?
তুমি সব কিছুই জেনে শুনে আমাকে কেন কুমোরের গর্তে ছেড়ে দিতে চাচ্ছ বৌদি? বলো আমাকে, উত্তর দাও। আমি কি এই বাড়ির বউ হলে আমি কি আদৌ সুখে থাকতে পারবো? তুই তো সব সময়ই খুব চ্যাটাং চ্যাটাং শুধু কথাই শিখেছিস, মানুষের সামনে আমাকে অত অপমান করছিস। ওনারা আগে যাক, তারপরে তোকে আমি দেখাচ্ছি মজা। বেয়াদব মেয়ে, এক তো কোনো রূপ নেই, আবার মানুষের সামনে আমাকে কথা শোনানো। এর কিন্তু তোকে বড় দান দিতে হবে, এই আমি বলে দিলাম। শুনুন, আপনারা ঝগড়া করুন, আমরা এখানে নেই। আগে আমাদেরকে বিদায় দিন, তারপরে আপনারা ঝগড়া করুন। মা, মা চলুন তো এখান থেকে চলে যাই। এই মেয়েটাকে দেখলেই আমার গাটা পুরোপুরি জ্বলে যাচ্ছে। ছি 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 ছি, একে যদি একটা লাল টুকটুকে শাড়ি পরানো যায়, একেবারে পাতিলে কালোর মতনই দেখা যাবে। শোন মেয়ে, তোকে আমি একটা বড় উপদেশ দিয়েই যাই, গলায় কলসি বেঁধে কোথাও গিয়ে জলে ডুবে মরে যেও, এর থেকে শান্তি পাবে। চলো চলো বৌমা, এই বাড়িতে আর আমরা এক মুহূর্তও থাকবো না। এক তো পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করলো না, তার উপরে আবার বৌদির নির্যাতন অত্যাচার দিনকে দিন আমার উপরে বেড়েই চলেছে। আমি কোথায় যাব? এই জঙ্গলে আমি পচে পচে মরেই যাব, তবুও আর ওই বাড়িতে আমি ফিরবো না। যেই বাড়িতে আমার কোনোই মান সম্মান নেই, যেখানে আমাকে কোনো দিনই চায় না, মায়া করে না, দয়া করে না, সেই বাড়িতে গিয়ে আমি মরতে চাই না। হে বিধাতা, তুমি আমাকে মৃত্যু দাও, আমার মৃত্যুতেই সব কিছুরই সমাধান হয়ে যাবে। আমার জন্য আমার দাদা সব সময় দুশ্চিন্তায় থাকে, আর বৌদি, বৌদি তো আমাকে শুধুই মেরে ফেলতে চায়। আমি কোথায় যাব? আমি এখন কি করব? কি করব বিধাতা, তুমি আমাকে বলে দাও। আমার যে আর কোনো কিছুই রাস্তা খোলা নেই বিধাতা।
বোন রূপা, তুই এখানে বসে বসে কি করছিস? তোকে সকাল থেকেই আমি সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু তোকে আমি কোথাও আর খুঁজেই পেলাম না। এই জঙ্গলের ভেতরে বসে তুই করছিসটা কি বোন? আর তুই এভাবে কেন কান্নাকাটি করছিস? পাত্রপক্ষ তোকে দেখে পছন্দ করেনি, এতে কষ্ট পাবার কি আছে বল? এখন এই পাত্রপক্ষ পছন্দ করেনি, পরে অন্য পাত্রপক্ষ পছন্দ করবে।
এভাবেই তো সব কিছুই চলবে। এখন তুই আমার সাথে বাড়িতে চল বোন, এভাবে এখানে আর কান্নাকাটি করিস না, আমার যে দেখতে ভালো লাগে না।
না না দাদা, আমি কান্নাকাটি করছি না। আমি কান্না কেন করব বলো? আমার মতো এরকম একটা কালো কুৎসিত মেয়ের চোখের জলের কি আদৌ দাম আছে? শুধু শুধুই আমি নিজেকে কেন কষ্ট দেব দাদা? এমনিতেই তো আমার কষ্টের কোনো সীমাই নেই। আমি শুধু তোমাকে এই কথাটাই বলতে চাই, আমি চাই না দাদা আমার জন্য সংসারের কারো কোনো কোনো রকমেরই অশান্তি হোক। আমি জানি সব কিছুই ভালো মতনই, আর আমি ভালো মতনই বুঝতেও পারি তুমি বৌদির ভয়ে ওনার সামনে আমাকে কিছুই বলতে পারো না। এই ভালোবাসাটা তুমি সারা জীবন ধরে রেখো, আমি শুধু তোমার কাছে এটাই চাই দাদা।
তোর বৌদির কথাতে তুই কিছু মনে করিস না বোন, ও একটু রাগী ধরনের, কিন্তু এমনিতেই ওর মনটা অনেক ভালো। আর তুই এভাবে রাগ করে থাকিস না বোন, আমার সাথে বাড়িতে চল। আমি কোনো কুলেই ধরতে পারছি না, এ কুলেও ধরতে পারছি না, ও কুলেও ধরতে পারছি না। বউয়ের ভয়ে আমার ছোট্ট বোনটাকেও কিছুই বলতে পারছি না। আমার মতো বোধহয় পাপি দাদা এই পৃথিবীতে আর একটাও নেই। আমাকে তুই ক্ষমা করে দিস রূপা বোন, আমাকে ক্ষমা করে দিস।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি বাড়িতে না হয় যাব।
সুজনের বউ, ও সুজনের বউ, একটু বাহিরে বেরিয়ে এসো না, একটা ভালো খবর আছে গো তোমার জন্য। আরে তোমরা সবাই কোথায় গেলে? আমি রমেশ ঘটক গো, রমেশ ঘটক, একটা ভালো খবর নিয়ে এসেছি। কোথায় গেলে গো তোমরা? একটু তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসোই না।
আরে আপনি এই ভর দুপুর বেলায় বাড়িতে এসে এভাবে চিল্লাপাল্লা করছেন যে, কিসের খবর নিয়ে এলেন একটু শুনি? সেদিন তো একটা পাত্রপক্ষ এসেছিল, সেই ধনী বাড়ির পাত্রপক্ষটা বোনকে দেখেই তারা ছি ছি দিয়েই চলে গেল। আপনাকে আমি কতবার করে বলেছি যে কোনো ধরনের ছেলে হলেই চলবে, যাতে ওর বিয়েটা হয়ে যায়, কিন্তু আপনি তো আমার আর কোনো কথাই শুনতে পান না। আচ্ছা এত কথা না বলে এখন বলুন, কিসের জন্য বাড়িতে আপনি এলেন?
আরে সুজনের বউ, তুমি এবার তোমার মাথাটা ঠান্ডা করো না, আগে তো শোনো। পাশের গায়ে একটা ভালো ছেলে আছে, সেই ছেলেটা অনাথ গো, অনাথ। কথায় জানি রূপাকে দেখেছে, তখনই তার নাকি তোমার ননদিনীকে খুবই পছন্দ হয়েছে। সে রূপাকে বিয়ে করতে চায়, আর তার কোনোই চাহিদা নেই, শুধু মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবে। এখানে তোমরা যদি রাজি থাকো তাহলে আমি কথা এগোতে পারি, কি বলো?
অনাথ হোক আর যাই হোক, আপনি আমাকে অনেক ভালো একটা খবর শোনালেন। অনাথ হোক ভিক্ষুক হোক, ওকে এই বাড়ি থেকে বিদায় করে নিয়ে যেতে পারলেই হলো। ওর যা চেহারার সিঁড়ি, ওকে তো আর রাজা বাচ্চারা বিয়ে করবে না। শুনুন ঘটক মশাই, আমাদের এই দিক দিয়ে সব কিছুই পাকা কথা। আপনি শুধু ছেলের সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করুন। আমরা সেই দিনে প্রস্তুত আছি রূপাকে বিয়ে দেবার জন্য। এবার বোধহয় আমার বাড়ি থেকে আপদটা বিদায় হবে।
তাহলে তো খুবই ভালো হলো, আমি এখনই গিয়ে ছেলেটাকে খবর পাঠাচ্ছি। ছেলেটা কিন্তু অনেক ভালো একটা ছেলে।
ভালো খারাপ যাই হয়ে যাক না কেন, আপনি এখনই গিয়ে খবরটা পাঠান, আমরা রূপাকে তৈরি করছি। আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারলাম না। ঘটক মশাইয়ের কাছ থেকে শুনেছি আপনি নাকি আমাকে খুবই পছন্দ করেছিলেন, আর আপনি নাকি কোথায় আমাকে দেখেছিলেন? আমার মতো এরকম কালো কুৎসিত একটা মেয়েকে আপনার কিভাবে পছন্দ হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। আজ পর্যন্ত কেউ আমাকে এভাবে বলেনি যে আমাকে নাকি সত্যিই ভালো দেখতে। আমার বিশ্বাস হচ্ছে না কেউ আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করলো। এত সুখ কি আমার কপালে কোনোদিনই সইবে? আমি তো কিছুতেই বিশ্বাস করতে পারছি না, কিছুতেই না।
তোমাকে কে বলল রূপা যে তুমি সুন্দরী নও? তোমার মুখটা ওই আকাশের চাঁদের মতনই সুন্দর, আর তোমার মনটা ওই আকাশের থেকেও বিশাল। তোমায় একদিন আমি নদীর পাড়ে দেখেছিলাম, সেখানে আমারও কিছু কাজ ছিল, আমি নদীর পাড় দিয়েই যাচ্ছিলাম, কিন্তু তোমায় আমি সেখানেই দেখতে পেয়েছিলাম। কিন্তু এটা অনেক দিন আগের কথা। তারপর থেকেই আমি তোমায় প্রতিনিয়ত খুঁজেই চলেছি। খুঁজতে খুঁজতে অনেক দিন পর একদিন তোমার ঠিকানা আমি খুঁজে পেলাম। তারপরেই ঘটক মশাইকে দিয়ে তোমাদের বাড়িতে খবর পাঠালাম। ব্যাস, অবশেষে তুমি আমার গিন্নি। আমি তোমায় খুব পছন্দ করেই বিয়ে করেছি রূপা। তুমি কোনোদিনে এভাবে আর নিজেকে অসুন্দর বলবে না।
সত্যি আমার ভাগ্যটা যে অবশেষে এতটা ভালো হবে সেটা আমি কোনোদিনই কল্পনাও করতে পারিনি। বিধাতার কাছে আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব সেই ভাষাটাও আমার কাছে আর নেই। এখন আমি শুধু এই একটাই কথা বলতে চাই, ওগো, তোমাকে আমি স্বামী হিসাবে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি।
তুমি তো ভালো করেই জানো রূপা, আমার বাবা মা বলতে কেউ নেই। আমিও তোমার মতনই অনাথ। আমি আমার মা বাবার পরে যদি কাউকে পছন্দ করে থাকি সেটা হচ্ছে একমাত্রই তুমি। তাই তুমি আর কখনোই নিজেকে একা ভেবো না। আমিও এখন তোমার সাথে দুঃখ সুখে তোমার পাশেই থাকবো।
না গো, আমি সত্যি করেই বলছি, আমি আর কোনো দিনও নিজেকে একা ভাববো না। আমার আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি আজকে থেকে পরিপূর্ণ। আমার কোনোই অভাব নেই, আমার কোনোই দুঃখ নেই, আমার চিরকাল শুধুই সুখ আর সুখ থাকবে।
আর তোমাকে এভাবে বলতে হবে না গিন্নি। এখন যাও, তুমি খাবারটা রেডি করো, দুজনে খেয়ে দে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। সকাল সকাল কালকে তো আমাকে আবার কাজেও যেতে হবে নাকি? গিন্নি, তুমি এত অসুস্থ কিভাবে হলে? কত বুদ্ধি ডাক্তার দেখালাম, তবুও তো তুমি আর কিছুতেই সুস্থ হচ্ছ না। আমি এখন কি করব গিন্নি, তুমি আমাকে বলে দাও। আমার যে এখন কিছুই ভালো লাগছে না, কিছুই না।
তোমায় আমার জন্য কিছুই আর করতে হবে না গো, আমার সময় ফুরিয়ে এলো বলে। আমি তোমাকে একদিন বলেছিলাম না, আমার পড়া কপালে কোনো দিনই সুখ লেখা নেই। যে একটু সুখের সন্ধান আমি পেয়েছিলাম, কিন্তু বিধাতা বিধাতা আমার কপাল থেকে সেটুকু মুছে নিয়ে নিল।
তুমি এভাবে আর বলিও না গিন্নি। আমি আমার বাড়ি জমি জমা সব কিছু বিক্রি করে তোমায় আমি শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। সেখানে অবশ্যই কিছু না কিছু একটা চিকিৎসা রয়েছে। তুমি আর একদম চিন্তা করিও না গিন্নি, একদমও চিন্তা করিও না।
না গো, তোমার এসব করার কোনোই দরকার নেই। তুমি বরং আমার জন্য একটা কাজ করে দাও না গো। তুমি আমার দাদা বৌদিকে গিয়ে বলো না যে তোমাদের রূপা এই শেষবারের মতনই তোমাদেরকে একটুখানি দেখতে চায়, আর তোমাদের কাছে কিছুই চায় না।
এসব তুমি আমাকে কি বলছো গিন্নি? আমি এখনই যাচ্ছি, এখনই আমি তোমার দাদা বৌদিকে গিয়ে বলছি যেন ওনারা তোমার সাথে একটুখানি দেখা করে।
বৌদি, ও বৌদি, দাদা কোথায় গেছে বলতে পারবেন? আর আপনাদের আমার সাথে তাড়াতাড়ি যেতে হবে। আপনাদের বোনের শরীর খুবই অসুখ বৌদি, খুবই অসুখ। কত ডাক্তার বুদ্ধিকে আমি দেখালাম, কিন্তু আর কিছুতে কিছু আর ঠিক হচ্ছে না বৌদি।
বলি, ওর যে অসুখ, এখন আমি ওখানে গিয়ে কি করব? শোনো, এখন কিন্তু তোমার আলাদা সংসার আর আমার আলাদা সংসার। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার স্বামী আমার স্বামী কিন্তু এখন বাড়িতে নেই, সে কাজের সন্ধানে শহরে গেছে। তোমাদের বাড়িতে এখন আমি আর যেতে পারবো না, তুমি চলে যাও আমাদের বাড়ি থেকে।
আপনি এত পাষাণ মানুষ, রূপা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর আপনি আমাকে এরকম কথা বলছেন। আমি তো কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আপনার আমি পায়ে পড়ছি বৌদি, আপনি একাই চলুন না আমার সাথে আমাদের বাড়িতে।
শোনো রূপার স্বামী, তোমায় কিন্তু আমি আরেকবার বলছি, এখান থেকে চলে যাও, না হলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে তোমার সাথে, এই আমি বলে দিলাম।
রূপা, রূপা, তুমি এভাবে মাটিতে পড়ে আছো কেন? রূপা, তোমার কি হয়েছে? উঠো বলছি, উঠো, আমার সাথে কথা বলো রূপা। রূপা, তুমি আমাকে কোনো উত্তরই দিচ্ছ না কেন? রূপা, তোমার সাথে তোমার সাথে এটা কি হয়ে গেল রূপা? তুমি আমাকে এভাবে ছেড়ে কিভাবে চলে গেলে রূপা? এখন আমি কি করব, কিভাবে থাকবো রূপা? উঠো রূপা, উঠো। এভাবে তুমি আমাকে একা রেখে চলে যেতে পারো না রূপা। রূপা, উঠো।
রূপার মৃত্যুর সুখ সইতে না পেরে রূপার স্বামীও সেখানেই পড়ে মারা যায়। এভাবেই একটা অসমাপ্ত ভালোবাসা গল্প কাহিনী শেষ হয়ে যায়।